নমস্কার বন্ধুরা, Moudiptwik Family তে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার বন্ধুরা যে যেখান থেকেই দেখছো না কেন, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো সারাটা দিন আমার সাথে থাকো, আমি কি করি কি না করি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভিডিওর সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মানে আমাদের গ্রামের বউদের আর কি সকালে যে কাজগুলোকে করতে হয়, তো এই যে ঝাড় টাড় দিয়ে নেবো এখন ভালো করে। আর অনেকটা দিন ধরে বৃষ্টি টিষ্টি হচ্ছে না যেহেতু, প্রচণ্ড পরিমাণে ধুলো উঠছে, মানে এত পরিমাণে ধুলো সে আর কি বলবো, মানে একটু বৃষ্টি হলে পরে ভালো লাগে আর কি, তাহলে এই ধুলোটা মরে যেত। তো কি করবো, এবার ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপরে সমস্ত বাসি কাজগুলোকে করে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে আর কি। তো অনেক মানে মাঝে কতদিন হয়েছে গাছের থেকে প্রচুর পরিমাণে পাতা পড়ছিল, এখন দেখছি পাতা পড়াটা বন্ধ হয়েছে আর প্রচুর পরিমাণে ধুলো। তো সকালে এখনও তোজোও উঠে গেছে ঘুমের থেকে, আজকে সকাল সকাল উঠে গিয়েছে ঘুমের থেকেও। ও এমনি সাড়ে আটটা আটটার দিকে ওঠে ঘুম থেকে, তো দুই একদিন একটু লেটেও ওঠে বা অনেকটা আগে আগে উঠে যায় ঘুম থেকে। তো ভাবছি তারপরে আমি ওকে বিরাস টিরাস করিয়ে নেব। তো দেখো এখানটা একটু পাতা টাতা পড়েছিল, যেহেতু তোজো হেঁটে বেড়ায়, তো এখানটা একটু ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে থালা বাসন নিয়ে পিছনে চলে যাচ্ছি কলপাড়ে, তো ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসবো। তারপরে এসে ভাবছি সকালের খাবারটা আগে করে নেব, তো অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু। তো এই যে তারপরে আমার এই যে কতগুলো গাছ লাগিয়েছিলাম, তো সেগুলোকে এই যে জল টল দিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে পরে দেখাবো কি গাছ লাগিয়েছি। তো ভাবছি তারপরে একবারে উঠোনটাকেও একটু জল দিয়ে নেব ভালো করে, প্রচণ্ড পরিমাণে ধুলো যেহেতু। তো এই দেখো ঘরের সামনেটাকে দিয়ে নিচ্ছি, তাহলে না একটু মনে হচ্ছে কি যে ভালোই লাগছে মনটার মধ্যে, এরকম দেখতে খুব ভালো লাগে। ঘর বাড়ি ঝাড় দেওয়ার পর একটু জলের ছিটে টিটে দিলে বেশ মনে হচ্ছে জীবনটা ফিরে পেয়েছে আর কি।
তো এই যে তারপরে কলপাড়ে চলে আসলাম, চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো ভাবছি এখন ভাতটাকে বসিয়ে দিই সকাল আর দুপুরের জন্য। তো আমি যেহেতু খাবো না আজকে, ভোলে বাবার পুজো করবো একটু, তো এর জন্য আমি আর খাবো না। তো ভাবছি একটু ফল টল কিছু একটা খেয়ে নেবো। তো জানো তো আমার হাতের শাখাটা না প্রচুর পরিমাণে একটু নোংরা হয়েছে আর কি, যেহেতু উনুনে রান্না করছি তো ওই জন্য মানে কালিটা আর কি শাখায় গিয়ে লাগে আর প্রচণ্ড পরিমাণে নোংরা হচ্ছে। তো ভাবছি এই কটা দিন যাক একবারে, তারপরে হচ্ছে গিয়ে কাঠগুলো ফুরিয়ে গেলে তারপরে একবারে পরিষ্কার করে নেব। তো দেখো তারপরে এই যে বেলটা স্লিপ কাটছিল আর কি, আমি পারছিলাম না ঠিকঠাকভাবে কোড়াতে। তো এই দেখো।
তো বন্ধুরা সেই জল আনতে গিয়ে আবার দুটো বেল পেয়েছিলাম, তো নিয়ে এসেছি। তো এখন একটু বেলের শরবত করব, তো না হলে আর খাওয়া হবে না, ফেলে দেওয়া হয়ে যাবে আর কি। তো আর এই এই কলাটা তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে নাও, তো ছাড়িয়ে ধুয়েছি। আর এই যে একটু বেলের শরবত করে খাই। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদাভাই আমার ছেলে খুব ভালোবাসে, তো ওদেরকে করে দেবো। তো ঠিক আছে, তাহলে একটু করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে বেল কুড়িয়ে নিয়েছি ভালো করে। তো এবার একটুখানি নুন দিয়ে দেবো, আর এই যে সিম্পল জল দেবো, আর কিছু দেবো না, কারণ বেলটা না প্রচুর মিষ্টি, চিনি তো দেবই না, কারণ মানে মুখ মেরে আসবে আর কি, চিনি দিলে পরে খেতে ভালো লাগবে না খুব একটা। তো বেলটা এত সুন্দর মিষ্টি, তো এই মিষ্টিটাই বেশি ভালো লাগে আর কি, তো ওর জন্য আর চিনি টিনি দেবো না। তো সিম্পল জল দিয়েই করে নিচ্ছি বেলের শরবত, তো খুব সুন্দর লাগে। তো তোমাদের দাদাভাই তো বলে শরীর ঠান্ডা থাকে, পেটের দিক থেকেও ভালো হয় আর কি। তো আমার ভালো লাগে না, আমি এই যে এই আচারগুলো কুড়িয়ে কুড়িয়ে আমি খেয়েছি, তো এটা আমার ভালো লাগে। তো একটু হালকা করেই করব, গাঢ় হলে আবার কিরকম একটা যেন লাগে আর কি, হালকা হলে খেতে ভালো হয়।
না।
তো এইগুলো এই যে বেলের ভিতরে যেটা থাকে আর কি শক্ত, তো এগুলোকে আমি ফেলে দেবো, এগুলো খাওয়া যায় না আর কি। তো হালকা হলে পরে খেতে ভালো হয় বেলের শরবতটা, গাঢ় হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। তো সুন্দর করে এই যে চটকে চটকে নেব, আর এগুলো ফেলে দেবো সব, এরকম করে সব ফেলে দেবো। তো বন্ধুরা দেখো এই যে হয়ে গেছে আমার বেলের শরবত। তো কি বলতো, যাদের পেটের সমস্যা আর কি, তো সকালে ঘুম থেকে উঠে এই শরবত করে খেলে পরে তো অনেকটা ঠিক লাগবে, তাদের সমস্যা দূর হয়ে যাবে আর কি। তো খুব ভালো জিনিস এটা, খুব উপকারী। তো তোমরা খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। এবার আমি গ্লাসে ঢেলে নেব, তারপরে ছেলেকে দিয়ে দেবো।
তোজো, এই তোজো, আয় দেখে যে একটা জিনিস বানিয়েছি। হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
আমার তো ভালো হয়েছে।
ভালো আছে? তো এই যে আমার ছেলে কিছুটা খেয়েছে আর রেখে গেল, কারণ ওর সকালে না খাওয়া হয়ে গেছে, ওর জন্য বেশি খেতে পারলো না। তো আমি একটু খেয়ে দেখি কীরকম লাগে আর কি। হুম, ঠিকঠাকই আছে, কারণ চিনি দিলে খাওয়া যেত না, প্রচুর মিষ্টি লাগছে তাই। ঠিক আছে, ভালো হয়েছে বেশ। তোমার ভালো লেগেছে?
হুম।
তা একটু খাও,
না আর খাবো না, তুমি খেয়ে নাও।
আমি আর খেতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, আরও কী কী করি কি আর না করি। তো এখনও স্নান করবো, পুজো টুজো দেবো, রান্না বান্না করবো, সেগুলো কিছুই এখনও হয়নি। তো চলো ঝটপট ঝটপট করে নিই, সাথে থাকো। তো বন্ধুরা, স্নান টান সেরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে সোমবার, ওর জন্য সয়াবিনের নিরামিষ করেছি, আর হচ্ছে গিয়ে যে পাট শাকের বড়া করেছি, আর এমনি পাট শাকটাকে একটু রসা রসা মতন করেছি। তো পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, এটাকে আদা জিরে বাটা দিয়ে করেছি, আর এগুলো এমনি এমনিই করেছি একটু লঙ্কা দিয়ে। তো এই আজকে রান্না বান্না আমাদের। তো ঠিক আছে, ভিডিওটার সাথে থাকো। কই যাও, বেল পাবানে যাও। না। তো বন্ধুরা দেখো মেঘ করেছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে ঝড়ের মতন। পুরোটা ঝড় বলবো না, তো এখনো সেভাবে উঠে পারিনি ঝড়, তো সবে শুরু হচ্ছে আর কি। তো খুব ভালো লাগছে অনেকটা দিন পরে মেঘলা আকাশ দেখতে পেয়ে। খারাপ আর লাগছে না বলবো না, ভালোই লাগছে। হয়তো একটু বৃষ্টি হলে আরো ভালো হতো। শ্যাম্পু করেছি তো ওর জন্য একটু ছেড়ে দিলাম, এখনো টিপ সিঁদুর কিচ্ছু পরিনি, তো এই পরে বেড়াচ্ছি বাইরে দিয়ে। খুব ভালো লাগছে আর কি ঠান্ডা হাওয়াটা।
এই দেখো। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি আজকে কি বলতো সারাটা দিন খাইটাইনি, তো ভাবলাম সন্ধ্যাবেলা একবারে ভালো করে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তো সেটাই করলাম। এখনও খাইটাইনি, তো পুজো দিয়ে সবে উঠলাম আর কি। তো এই দেখো আজকে যেহেতু সোমবার, ভোলে বাবাকে সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি, তো সবাইকেই দিয়েছি, তো দেখে নাও। তো এই দেখো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তো গাছে এই বেল ফুল দুটো হয়েছিল, তো এই যে ভোলে বাবাকে দিয়েছি। আর এই যে এদিকে একটা আছে, তো এই দেখো। আরে এই চালটা নাও, এই চালটা। তো বন্ধুরা আমাদের এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানি না কি শুনতে পারছো কিনা, তো প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে বৃষ্টির। তো আজকে ভিডিওটা এই অবধি, ভালো লাগলে like comment share and subscribe করে দিও, ঠিক আছে? আর সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, ঠিক আছে? আজকের মতো।